ভাই, এ ভাই তোমার কি এখন কি যৌন সমস্যা আছে?
কার ভাই?
তোমার?
আমার ভাই জন্ম কোনো সমস্যা নাই, যদি তোমার সাথে তোমার মনে আছে মনে হয়, বুঝছো?
ভাই আমার একটা পেজ আছে কাবিলিঙ্গ, তোমার যদি যৌন সমস্যা থাকে আমাকে কইতে পারো, আমরা তোমার যৌন সমস্যা ঠিক করে দেবো।
আচ্ছা, তুমি মানে কবি গেমে চাচাতো ভাই, তাই না?
ভাই ওরে বাতাস, ওরে বাতাস, বাতাসে লঙ্গি আকাশে।
ভাই তোমার লুঙ্গির দলে ভাই।
ওরে ভাই, এ ভাই
হ্যাঁ,
এই সাইফুল, এই সাইফুল বাইরে দেখো ভাই, এই মাতারিকে কিছু কও, তোমার অনেক জ্বালান জ্বালায় এই মাতারি।
সুদলিং পং করে দাও।
এ বেলা মাফি, বেলাক মাফিয়া।
হ্যাঁ ভাই বলো ভাই।
ভাই তুমি কি আমার আগের তে চেনো?
হ্যাঁ ভাই, তোমার আগে থেকে চিনি, মানে তোমার জন্মের আগে থেকে আমি চিনি।
আরে সোনা, বড় সোনা।
ভাই তোমার ভাই, এই এক নম্বর ভাই
এ কও।
কি করতেছে ভাই তোমারে?
এ ভাই,
এমন করে তোমার এমন করতেছে কেন?
ওরে ভাই যৌন সমস্যা, যৌন সমস্যার চিকিৎসা দিতে আসি।
আচ্ছা, তাহলে আমি আমাদের সাইফুল আছে না,
এ ভাই,
সাইফুল আছে না, সাইফুল তিন নাম্বার,
হ্যাঁ
মনে করো ভালো ওটা দিতে পারে তোমার, বুঝছো?
বুঝি নাই ভাই,
ভাই
বুঝি নাই কি কইছো আবার কও।
কথা বুঝো না নাকি? বলতেছি আমাদের তিন নাম্বার আছে না, সাইফুল, সাইফুল
হ্যাঁ হ্যাঁ,
তোমার যদি কোনো সমস্যা তোমার বলো, সুদলিং ফোন করে দেয় একেবারে।
এ বারা ভাই, এনিমি আগে, এনিমি আগে, এনিমি কাবিলিঙ্গু পরে, আগে এনিমি, আগে এনিমি এমপি ফোরটি।
ভাই
ছাদের উপরে, ছাদের উপরে।
ও
এই মাসে কালকে তো নাম্বার নেবেন না?
এক নাম্বার লুঙ্গি নিছি ভাই, ঠিক বলছি না ভাই?
এ ভাই
তোমার লুঙ্গি নিছি ঠিক বলছি না?
আমার লুঙ্গির নিচে।
হ্যাঁ,
ও ভাই ওখানে পাখি পালি, ওখানে আমি পাখি পালি, পাখি।
কি ভাই, কি ভাই, বাসা লাগছে নাকি?
ওরা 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 টুনটুনি পাখি, টুনটুনি।
আচ্ছা, তোমার বাসা কোন জায়গায় ভাই?
এ ভাই মোর বাসা, মোর বাসা Barishal, Barishal. Enemy, enemy is the fire, fire is the knock, no knock.
নিচে একটা, উপরে একটা, নিচে একটা, উপরে একটা। দুইটা দুইটা।
দাঁড়াও
এই বাবু তো লাভে দিতে, বাবু তো লাভে দিতে। ভাই তোমার রিয়াদ দিতে হবে না, লাভে বইছো, লাভে বইছো, তোমার রিয়াদ দিতে হবে।
এই জন্য তোমার ইয়ে বলতেছি, বুঝছো, বরিশালের এক পাকা।
ভাই, তোমার যেহেতু কইছি আমি রিভেভ দিমু আর দিয়ে সারমু।
চলেন।
এ ভাই
আমি কইলাম তো আপনাকে এক ঘন্টা দিন।
আহারে ভাই তুমি কি কামড়া হল্লা, তুমি কি কামড়া হল্লা।
আরে এক নম্বর খেলা, দুই নম্বর খেলা পারে, তিন নম্বর খেলা পারে,
হ্যাঁ ভাই,
দুই তিন নম্বর খেলা পারে না।
ও ও আসলে মাঠেও কি খেলতে পারে না, খাটে না হইলে না পারে। আরে ভাই তুমি
ও মাঠে পারে না, মাঠে পারে না, গেমও পারে না, ও এক কথা কোনো চাই পারে না ও। তুমি তুমি শিখাই যেতে পারো, শিখাই দাও ওরে।
ভাই আসো আসো, আরে মারমু, এ চার নাম্বার যাইও না। এ ভাই তুমি ভালো, এদিকে আও, আরে মারিয়ে লই।
কোথায় যায়, কোথায় যায়, কোথায় যায়?
বুঝি না।
কয়টা পর্যন্ত আছে?
তিনটে তো ঠিকই চুরি করতে পারলা।
ভাই আমি কি করি ভাই, আমার ইচ্ছা করে অটোমেটিক বুঝতে বুঝছো, আর এনিমি দেখলে গুলি বেরোতে থাকে যত সময় না মারে,
নয়টা নয়টা
গুলি গুলি
বুঝছো?
আচ্ছা।
এ ভাই তোমার এনিমি দেখলে গুলি বাইর হয়।
হ্যাঁ ভাই।
ওরে ভাই আমার তো অন্য কিছু বাইরে হয়।
আচ্ছা,
তোমার
এ ভাই এ ভাই এ ভাই এ ভাই বাড়া বাড়া আজকে তিন নাম্বারকে রিভাইভ দাও না।
গায়ে লাগা
আজকে সব কিছুই তো বন্ধ, সব
তোমরা আসলে মিয়া খেলা বুঝো না, তিন নাম্বারকে রিভাইভ না দিয়ে তোমরা বাড়া খেলছো। এ ভাই
ভাই
ভাই তোমার কি যৌন সমস্যা আছে?
স্কুল কেন সব বন্ধ, সব সব সরকারি সব বন্ধ, ব্যাংক
যদি থাকে তোমার কথা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
স্কুলের কথা স্কুলের কথা বলছি,
হ্যাঁ ভাই।
সরকারি কথা স্কুল বন্ধ,
এই এনিমি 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 আগে এনিমি পরে যৌন সমস্যা। এ ভাই
সব কিছুই তো বন্ধ থাকার কথা। তোমাদের
এনিমি কই? সাদে সাদে।
তোমাদের নয়টার সাথে দেয়নি
এ ভাই এ দুই number enemy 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 enemy. এ ব্ল্যাক মাফিয়া
ডিউটি হবে। হসপিটাল তো বন্ধ থাকে না, তোমরা স্টুডেন্ট না নাকি তোমরা ওই জায়গায় জব করো?
এই।